এই ভিডিওতে সূরা বাকারার ১৫৫ থেকে ১৬৭ নং আয়াত পর্যন্ত তেলাওয়াতের পাশাপাশি বাংলা ব্যাখ্যা সহ আলোচনা করা হবে ইনশাআল্লাহ। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা আয়াত আজকের এই ভিডিওতে পাবেন, যা মানব জাতির একটা গুরুত্বপূর্ণ অংশ এই আয়াতগুলোতে আলোচনায় এসেছে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আর নিশ্চয় আমি ভীতি, অনাহার, প্রাণ ও সম্পদের ক্ষতির মাধ্যমে এবং উপার্জন ও আমদানি হ্রাস করে তোমাদের পরীক্ষা করব। এই অবস্থায় যারা সবর করে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। এই সুসংবাদটা কি? আল্লাহ পর আয়াতে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং যখনই কোনো বিপদ আসে বলে আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকেই আমাদের ফিরে যেতে হবে। তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাতুন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। তাদের রবের পক্ষ থেকে তাদের উপর বিপুল অনুগ্রহ বর্ষিত হবে, তার রহমত তাদেরকে ছায়াদান করবে এবং এই ধরনের লোকেরাই হয় সত্য অনুসারী। সুবহানাল্লাহ। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াত্তাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। নিঃসন্দেহে সাফা ও মারওয়া আল্লাহর নিশানীসমূহের অন্তর্ভুক্ত। কাজেই যে ব্যক্তি বাইতুল্লাহর হজ ও উমরাহ করে তার জন্য ওই দুই পাহাড়ের মাঝখানে সাই করার কোনো গুনাহ নাই। আর যে ব্যক্তি স্বেচ্ছায় ও সাগ্রহে কোনো সৎ কাজ ও কল্যাণ কাজ করে, আল্লাহ তা জানেন এবং তার যথার্থ মর্যাদা এবং মূল্য আল্লাহ দান করেন। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাবি উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। যারা আমার অবতীর্ণ উজ্জ্বল শিক্ষাবলী বিধানসমূহ গোপন করে, অথচ সমগ্র মানবতাকে পথের সন্ধান দেবার জন্য আমি সেগুলো আমার কিতাবে বর্ণনা করে দিয়েছি, নিশ্চিতভাবে জেনে রাখো, আল্লাহ তাদের উপর অভিশাপ বর্ষণ করেন এবং সকল অভিশাপ বর্ষণকারীরাও তাদের উপর অভিশাপ বর্ষণ করেন। ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনা আত-তাওয়াবুর রহিম। তবে যারা এই নীতি পরিহার করে, নিজেদের কর্মনীতি সংশোধন করে নেয় এবং যা কিছু গোপন করে যাচ্ছিল সেগুলো বিবৃত করতে থাকে, তাদেরকে আমি ক্ষমা করে দিব। আর আসলে আমি বড়ই ক্ষমাশীল এবং অত্যন্ত করুণাময়। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যারা কুফরের নীতি অবলম্বন করেছে এবং কুফরের অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাদের উপর আল্লাহর ফেরেশতাদের ও সমগ্র মানবতার লানত।
খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনজারুন। এই লানত বিদ্ধ অবস্থায় তারা চিরকাল অবস্থান করবে, তাদের শাস্তি হ্রাস পাবে না এবং তাদের অন্য কোনো অবকাশও দেওয়া হবে না। ওয়াইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তোমাদের আল্লাহ এক ও একক, সেই দয়াবান ও করুণাময় আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই।
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار والفلك التي تجري في البحر بما ينفع الناس وما أنزل الله من السماء من ماء فأحيا به الأرض بعد موتها وبث فيها من كل دابة وتصريف الرياح والسحاب المسخر بين السماء والأرض لآيات لقوم يعقلون।
এই সত্যটি চিহ্নিত করার জন্য যদি কোনো নিদর্শন বা আলামতের প্রয়োজন হয়, তাহলে যারা বুদ্ধি বিবেক ব্যবহার করে তাদের জন্য আকাশ ও পৃথিবীর গঠনাকৃতিতে, রাত্রদিনের অনবরত আবর্তনে, মানুষের প্রয়োজনীয় উপকারী সামগ্রী নিয়ে সাগর দরিয়ার চলমান জলযান সমূহে বৃষ্টিধারার মধ্যে যা আল্লাহ বর্ষণ করেন উপর থেকে, তারপর তার মাধ্যমে মৃত ভূমিকে জীবন দান করেন এবং নিজেই এই ব্যবস্থাপনার বদৌলতে পৃথিবীতে সব রকমের পানি ছড়িয়ে ছিটিয়ে দেন। আর বায়ু প্রবাহে এবং আকাশ ও পৃথিবীর মাঝখানে নিয়ন্ত্রিত মেঘমালায় অসংখ্য অসংখ্য নিদর্শন রয়েছে। বুদ্ধিমানেরা বিবেক খরচ করলে আল্লাহর নিদর্শন সমূহ তাদের সামনে উন্মুক্ত হয়ে যায়।
ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب।
কিন্তু আল্লাহর একত্বের প্রমাণ নিদর্শক এইসব সুস্পষ্ট নিদর্শন থাকা সত্ত্বেও কিছু লোক আল্লাহ ছাড়া অন্যদেরকে তার সমকক্ষ ও প্রতিপক্ষ হয়ে দাঁড় করায় এবং তাদেরকে এমন ভালোবাসে যেমন আল্লাহকে তাদের ভালোবাসা উচিত ছিল, অথচ ইমানদারেরা সবচেয়ে বেশি আল্লাহকেই ভালোবাসে। হায়, আযাব সামনে দেখে এই জালেমেরা যা কিছু অনুধাবন করার তা যদি আজই অনুধাবন করত, সমস্ত শক্তি একত্রে করে ক্ষমতাও একমাত্র আল্লাহর অধীন এবং শাস্তি দেওয়ার ব্যাপারে আল্লাহ অত্যন্তই কঠিন।
إذ تبرأ الذين اتبعوا من الذين اتبعوا ورأوا العذاب وتقطعت بهم الأسباب। যখন তিনি শাস্তি দেবেন তখন এই সমস্ত নেতা ও প্রধান ব্যক্তিরা দুনিয়ায় যাদের অনুসরণ করা হতো তাদের অনুগামীদের সাথে সম্পর্কহীনতা প্রকাশ করতে থাকবে, কিন্তু শাস্তি তারা পাবেই এবং তাদের সমস্ত উপায় উপকরণের দ্বারা ছিন্ন হয়ে যাবে।
অর্থাৎ আজকে যারা আপনাদেরকে নেতা পরিচয় দিচ্ছে, আপনি যাদেরকে নেতা মেনে তাদের পিছনে পিছনে ছুটছেন, সেদিন কিয়ামতের দিন তারা যখন বিপদে পড়ে যাবে তখন তারা আপনাদেরকে আপনাদের অনুসারী হিসেবে, তার অনুসারী হিসেবে আপনাদেরকে তারা পরিচয় দিবে না।
وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرأوا منا কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম ওয়া মা হুম বিখারিজিনা মিনান নার।
আর যেসব লোক দুনিয়ায় তাদের অনুসারী ছিল তারাও বলতে থাকবে, হায়, যদি আমাদের আর একবার সুযোগ দেওয়া হতো তাহলে আজ এরা যেমন আমাদের সাথে সম্পর্কহীনতা প্রকাশ করেছে তেমনি আমরাও এদের সাথে সম্পর্কহীন হয়ে দেখিয়ে দিতাম।
এইভাবে দুনিয়ায় এরা যারা যে সমস্ত কাজ করছে সেগুলো আল্লাহ তাদের সামনে এমনভাবে উপস্থাপন করবেন যাতে তারা কেবল দুঃখ ও আক্ষেপই করতে থাকবে, কিন্তু জাহান্নামের আগুন থেকে বের হওয়ার কোনো পথই তারা খুঁজে পাবে না।
আজকে যারা দুনিয়ায় নেতাদের পিছনে দৌড়াচ্ছে, যারা আল্লাহওয়ালা তাদের পিছনে না গিয়ে যারা দুনিয়া লোভী তাদের পিছনে দৌড়াচ্ছে, সেদিন তারা তাদের সাথে সম্পর্ক ছেদ করার জন্য আল্লাহর কাছে আর্জি করতে থাকবে, আফসোস করতে থাকবে, আমাদেরকে যদি দুনিয়া আর একবার সুযোগ দেওয়া হতো তাহলে এই সমস্ত নেতাদের পিছনে আমরা ঘুরতাম না। আল্লাহ পাক এই জীবন দশা আমাদেরকে এই কোরআনের জ্বলন্ত উদাহরণগুলো আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুন, এগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন।